মল্ল হল প্রাচীন ভারতের ১৬টি মহাজনপদের মধ্যে একটি। এ প্রজাতন্ত্রটি মহাবীর ও গৌতম বুদ্ধের মনোনীত মৃত্যুস্থান হওয়ার জন্য উল্লেখযোগ্য। মল্ল আঙ্গুর নিকায়াতে উল্লেখিত প্রাচীন ভারতের সোলাসা জনপদগুলির অন্যতম। এই নামের শাসক গোষ্ঠীর নাম অনুসারে এর নামকরণ করা হয়। মহাভারতের এই রাষ্ট্রকে মল্ল রাষ্ট্র হিসেবে উল্লেখ করা হয়েছে। মল্ল জনপদ মগধের উত্তরে অবস্থিত ছিল। এটা একটি ছোট্ট মহাজনপদ ছিল। এই মহাজনপদটি দুটি প্রধান অংশে বিভক্ত ছিল, যা কাকুর্তা বা বর্তমানের কুকু নদীতে সম্ভাব্য বিভক্ত রেখা ছিল। এই দুই অংশের রাজধানী ছিল কুশাবতী, যা আধুনিক কুশিয়া, এবং পাভা বা আধুনিক পাদ্রাউনা, যা কাশিয়া থেকে ১২ মাইল দূরে অবস্থিত। গৌতম বুদ্ধের শেষ খাবার খাওয়ার পর থেকে কুশীনগর ও পাভা বৌদ্ধ ধর্মের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি পাভায় অসুস্থ হয়ে পড়েন এবং কুশীনগরে তার মহা পরিনির্বাণ হয়। তার মৃত্যুর পর মল্লরা বুদ্ধের ছাই রাখতে চেয়েছিল, কিন্তু অন্য রাজ্য যুদ্ধে গিয়ে কুশীনগর শহর ঘেরাও করে। অবশেষে তাদের মধ্যে একটি চুক্তি হয় এবং বুদ্ধের শ্মশানের ধ্বংসাবশেষ ৮ রাজকীয় পরিবার এবং তার শিষ্যদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। বহু শতাব্দী পরে এগুলি রাজা অশোকের মাধ্যমে ৮৪,০০০ স্তূপে বা ৮৪,০০০ ভাগে ভাগ করে দেওয়া হয়। থামচির এই বিখ্যাত দৃষ্টিভঙ্গিতে কুশীনগর অবরোধকে প্রাচীন ভারতের গঠন বোঝানোর জন্য নির্ভর করে। গৌতম বুদ্ধের সময় মল্লরা পূর্ব ভারতের একটি শক্তিশালী গোত্র ছিল।
তাদের প্রায় বৌদ্ধ ও জৈন ধর্মে উল্লেখ করা হয়েছে। মহাভারত উল্লেখ করে দ্বিতীয় পাণ্ডব ভীম পূর্ব ভারতে তার অভিযানের সময় মল্লদের প্রধানকে পরাজিত করেছিল। মহাভারতে অঙ্গ, ভঙ্গ এবং কালিঙ্গদেরকে মল্লদের পূর্ব উপজাতি হিসেবে উল্লেখ করা হয়েছে। মল্লগণ ৯টি অঞ্চল নিয়ে গঠিত ৯টি কনফেডারেটেড গোত্রের প্রজাতন্ত্রের জনগণ ছিল। লিচাভিসদের মতো মল্লদের মনুস্মৃতিতে ব্রাত্য ক্ষত্রিয় রূপে উল্লেখ করা হয়। মহাপরিনিব্বানা সুত্তান্তে এদেরকে বলিষ্ঠ বলা হয়েছে। মল্লরা ছিল প্রচণ্ড সাহসী এবং যোদ্ধা জাতি। জৈন ধর্মে এবং বৌদ্ধ ধর্মে অনেক মল্লদের খুঁজে পাওয়া যায়। মল্লদের একটি রাজকীয় সরকার ছিল, কিন্তু পরে তারা অরাজতন্ত্রে চলে যায়, যাকে গানা বলা হয়, যার সদস্যরা নিজেদের রাজা বলে অভিহিত করত। গানারা সন্থাগারা থেকে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করত। মনে হয় মল্লরা আত্মরক্ষার জন্য লিচ্ছাভিসের সাথে জোট বেঁধেছিল। যাই হোক, বুদ্ধের মৃত্যুর পরপরই তারা তাদের স্বাধীনতা হারায় এবং তাদের সাম্রাজ্য মগধ সাম্রাজ্যের সঙ্গে যুক্ত হয়। মল্লদের মহাজনপদের দুটি প্রধান শহর ছিল, জাভা, যেখানে ২৪তম জৈন প্রভু মহাবীর নির্বাণ ও কুশিনারা অর্জন করেন, যেখানে বুদ্ধ তার মহা পরিনির্বাণে গিয়েছিলেন। বিনয় পিটকের কুলাভাগাতে অনুপিয়া নামে আরেকটি শহরের কথা উল্লেখ রয়েছে। আঙ্গুরতারা লিকায়াতে উরুভেলা কাপা নামে চতুর্থ একটি শহরের কথা উল্লেখ করা হয়েছে। পঞ্চম শহরের নামকরণ করা হয় ভোগনগর।